করতো ছাত্রলীগ, এখন করে গিনিপিগ। এখন হইছে গিনিপিগ। আগে করতো ছাত্রলীগ, আগে করতো ছাত্রলীগ, এখন হইছে গিনিপিগ, এখন হইছে
ভোট চুরির অভিযোগ তুলে কিন্তু বিক্ষোভ মিছিল করছে ছাত্রদল।
ভোট কারচুপির অভিযোগে বিক্ষোভ মিছিল করছেন ছাত্রদল মনোনীত যে ডাকসুর প্যানেল আবিদ হামিম মায়াত পরিষদ, তারা দাবি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট কারচুপি হয়েছে, সেই অভিযোগ এনে তারা বিক্ষোভ মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। তারা
আগে করতে ছাত্রলীগ, এখন হইছে গিনিপিগ। এখন হইছে গিনিপিগ। আগে করতো ছাত্রলীগ, এখন হইছে গিনিপিগ। আগে করতো ছাত্রলীগ, এখন হইছে গিনিপিগ।
তারা বিভিন্ন স্লোগান দিয়ে আসছিলেন। তারা বলছেন প্রহসনের নির্বাচন মানি না, মানব না সহ ভোট কারচুপি, ভোট কারচুপি সহ বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ থেকে সামনের দিকে অগ্রসর হচ্ছেন, অর্থাৎ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে অগ্রসর হচ্ছেন।
এর পাশাপাশি অভিযোগ করছেন।
এবং আবিদুল ইসলাম তানভীর বাড়ি হামিম, সে দৃশ্য দেখানোর চেষ্টা করছে যে তারা তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে যে তারা ডাকসু নির্বাচন ভোট চুরির অভিযোগ এবং কারচুপির নির্বাচন অভিযোগ এনে তারা বিক্ষোভ মিছিল করছে। ছাত্রদল মনোনীত প্যানেল, দর্শক আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি।
ছাত্রদল মনোনীত যে প্যানেলটি ছিল তারা ভোট কারচুপির অভিযোগ এনে তারা বিক্ষোভ মিছিল নিয়ে ল্যাবরেটরি স্কুল থেকে তারা টেস্টের দিকে অগ্রসর হয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা সামনের দিকে অগ্রসর হন। তারা ভোট চুরির হয় এমন দাবি করে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন।